কেয়ামতের দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে না আরে আমার অবস্থা কি আমি জানি আমি আবার কারোর জন্য সুপারিশ করবো কথা বুঝেন আমার কি হবে আমি জানি তা আমি আরেকজনের নিয়ে টেনশন করার সুযোগ কোথায় ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমারে বাঁচাও কাঁদতে কাঁদতে মানুষ হয়রান হয়ে যাবে এ নাকি আবার আরেকজনের বাঁচাও বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়িদুন নাসি ইয়াউমুল কিয়ামাহ আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবী বলেন সেই দিনটা বড় ভয়ঙ্কর সেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিশ্বাসের মরিদকে বাঁচাতে পারবে না মরিদ বিশ্বাসকে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্ব বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের চিত্র নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করো বিচারই শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর 5000 হাজার না হাজার বছরের কথা মানুষগুলো কাতে কাতে বলবে চলো আমরা আদম আলাইহিস কাছে যাই যেন আল্লাহর যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কিয়ামতের ময়দানে সবাই মিলে سيدنا আদম আলাইহিস সালামের কাছে যাই বলবি ইয়া বালবাসারি ইয়া আউয়াল আল আমবিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে 60 হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেসাদেরকে শেষদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহর যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম বলবেন আমি পারব না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলে আমার কোনো উত্তর নাই তোমার বাসা কেমনি আমি নবীরা করে কাব্য সেদিন আদম আলাহ ইসলাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাই ইসলামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নু আলাইসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু

দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পারিনা ঘামতে ঘামতে আর কত খামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহ রে যে বলেন বিচার যেন শুরু করে নু আলাইহিসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহা প্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলি টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললে রনু সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইক ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষ নিযুত কোটি মানুষের বীরে আল্লাহর খালিল কে যে বলবে ইয়া খালিল ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবত সাহেব তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিল ওইটাকে হাতিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত আগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরাঈলের নবী মুসা আলাইহিস সালামের কাছে যাও সবাই এবার যাবে মুসা আলাইহিস সালামের কাছে যে বলবে ইয়া নবী আল্লাহ মুসা আপনি ছিলেন গালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রাব্বুল আমি আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন maaf করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ করে থাপ করে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড় রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও কিয়ামতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয় আল্লাহর নবী इसलमेर कथा जाबे যে বলবে নবী ঈসা আপনি রুহুল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইনজিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না ইন্নী আবিদ তুমিন দুনিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ঈসার ইবাদত করেছে আমার মা মেরি আর আমাকে ডাক দাও জেসাস ক্রাইস্ট আমার ইবাদত করতে যদিও আমি আমার ইবাদত করতে বলি না ঈসা আলাইহিস সালাম ইবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসলাম ইসলাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে এক কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দৌড় দৌড় করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কিয়ামতের ময়দানে এই বিভীষিকাময় সময়ে मुसीबতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে কুস্তি আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে গিয়ে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া خاتমন্নবিয়িন রাহমাতাল লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী কেমন কিছু চমৎকার শব্দ শেখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারা শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়া জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার ও নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তোরতা যা চাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তা সুপারিশ কবুল করে নেব বিশ্ব এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছে নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মতি আল্লাহ তুমি আমার গুনাহ কর মুক্ত কর এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলে কবুল সব নবীরা ওই দোয়া করে ফলেন দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ওয়া ইন্নি উদা আওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াওমাল কিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তুলেন আর কাঁদবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব আশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিষ্ণুবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঢোকাতে পারবে না বিষ্ণুবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুণাগার মোচ্চাতে জাহান্নামে নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা আরো কেমন তা নাই বিশ্বনবী সেদিন সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁপে সবাই কাঁপে nafsi nafsi আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মতি উম্মতি বিশ্বনবী আমার জন্য কাঁপে আপনার জন্য কাঁপে আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কে টেনে নিয়ে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দরুদ পড়ি

যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিষ্ণবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল বলিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর ওলিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন তার পায়ে শেষদায় লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়াতুল কুরসির 5 নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যা কে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল 6 নম্বর আল্লাহ বললেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি ওইটা আর আল্লাহ জানে জানে হ্যাঁ ওইটাও জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল গাইবি ওয়া শাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন ওয়া আসিরু কওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদুর প্রকাশ করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিবেন ওটা তো আল্লাহ জানেন হ্যাঁ অন্তরে যা আছে ওটাও ইয়া আলামু খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদুর চোখ দিয়ে

সাত নম্বরে আল্লাহ বললেন বলে ইয়ু পুনঃ বিশেই ইম্মিন আইল মিহি বিমা শা কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেশন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না যতটুকু ছাড়া যতটুকু তিনি জান নবীরা কি সব জানেন বিশ্ব নিশ্চায়ে ইসলাম সব জানতেন না আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিকই না মমায়াম আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ওয়া ইয়ু ইয়ু আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানাই ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনি কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন কালকে কি হবে এটাই তো জানেন এখন কি হবে তাই জানেন না পিছনে কি করছিলেন এটা মনে রাখতে পারে আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রে বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কালিল কি বলেছেন এই জন্য রব্দুল বলেন তোমাদের জ্ঞান হলো কলিল বোমা ওজি দুম্মিন দা কলিলা একবারে জজ সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভাণ্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কালা কি বলেছেন কলিল তো বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেল করে শুনে বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যেয়ে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটার বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরিফাকিট ফুটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জন্য সবাই মিলে এতটুকু কেন আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জন্য তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এজন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন ওয়া লা ইউহীতুনা بشাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা আল্লাহ যতটুকু জানাম ততটুকুই আমরা জানি তিনি যা কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন তার ক্ষমতা তার কর্তৃত্ব কুরসির দুইটা তফসিল এক তাফসিল হলো কুর্সি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত কুর্সির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুর্সি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহর পা আছে আছে কেমন আমরা জানি আমাদের পায়ের মতো না সুবান্লাহ পড়ে তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো সুবান্লাহ পড়ে লাইসা কামিস্কিল হিসাই কোন কিছু তার মতো নয় হয় তো তিনি কার মতো তিনি তার মতো বলা মিয়াকুল্লাহ কুফআর তাহাদ ও সি আ কুসি ইউ সা তার কুরসিটা আকাশ যেমন বিস্তৃত এটা উর্ধ্ব জগতের কথা কত হাতের বায়রা কোন জগৎ উর্ধ্ব জগৎ শুরু হয় এই জায়গাতে মাথার উপর থেকে উর্ধ্ব জগতে শুরু ঠিক কি না এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন বলা কদ যায়ানাস সামা আদ দুনিয়া বিযিনাতিল কাওয়াকিব প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে সুশোভিত করেছি আমাদের পৃথিবীর চাইতে অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় কয় গুণ 13 গুণ 1300 গুণ 13000 গুণ কত গুণ আর জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে

দ্বিতীয় আসমান আবার এরকম তুলনায় দ্বিতীয় আসমানটা একটা সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা একটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মামুর ইনাম এটা তাদের মসজিদ ফেরেশতাদের কেবলা ফেরেস্তাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেস্তাদের কাবা কেবলা নাম চালবাইতুল বাইতুল মামুর সাত আসমানের উপরে এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইতুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আল বাইতুল ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বরবরি গা সালামানিস ওয় আলাইহি অন্তাহি ইলমুল মালায়েকা ফেরেশতাদের জ্ঞান সীমা না ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতার জান্নাত ফেরেশতাদের ক্ষমতা এখানে শেষ সিদ্রাতুল মুন্তাহা সিদ্রাতুল মুন্তাহার এরিয়া শেষ এর পরে শুরু হয় আল্লাহুল মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বল হুয়া কুরআন মাজিদ ফি এটা মিন দুররাতিন বাইদা সাদা ছপ ছকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানিয়েছে আমাদের সবার তাকদীর ভাগ্যলিপি ওইখানে লেখা কি হবে না কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুটসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজা সারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুটসি আল্লাহ বলে ওয়াসিআ কুরসি ইউহুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহর এই কুটসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলোর চাইতে বড়

জন্য লাগে না কোন কাজের জন্যই আল্লাহর ফেরেস্তা লাগে না আল্লাহ বলে কোন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছে সেদিন কেমন আল্লাহর আরশ বহন করবে কয়জন ফেরেশতা এদের সাইজ কত বড় হ্যাঁ শুধু মনে চাই বিশ্ব নভি বলেন এ

এইজন রব্বুল আলামিন বলেন ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদা আল্লাহর কুরসিটা আকার জামিন সব চাপা যাবে তাহলে আল্লাহ কত বড় সুবহান শেজদাই যখন লুটিয়ে পড়ে এটা ভাববে হায় রে কারে শেজদা দি আমি তিনি কি সুমহাত কি সুবিশাল ওই রবের গোলাম আলহামদুলিল্লাহ পড়ে নয় নম্বরে আল্লাহ বলেন বলে আয়া উদুহু হেফনুহুমা এ বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কুশিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ভুম জিমানি পড়েন আল্লাহ বলে বলে আয়া উদুহু হেফনুহুমা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো সুন্দর আর পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নাম্বার চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সবশেষে আল্লাহ তালা বললেন ওয়া হুয়াল আলিয়ুল আযীম বহওয়াল তিনি হচ্ছেন আল্লাহ আলীউল আদিম সবশেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কী ছিল আল হাইয়ু আল কাইয়ুম এবার সবশেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল্লাহ আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল্লাহ আলী চার নাম্বারটা عظیم العالمানী হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ জগতের যে বর্ণনা দিয়েছি কি বুঝলেন আল্লাহর উপরে কে আছে এজন্য তিনি হচ্ছে না আল সবচেয়ে উপরে সর্বোচ্চ দা তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন سبح اسم ربک الاعلى আল আলিয়ার আল اعلی কাটাকে অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি বলেন اعلی সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল اعلی

আমি হলাম আল্লাহ আদিম আদিম মানি সুমহান দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে পড়েন আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সব কিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজ আসবে গজব আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে কেমন সেই প্রকম্পটা বড্ড ভয়ঙ্কর বড্ড ভয়ঙ্কর এজন্য আমরা আল্লাহর বাদত করি যিনি কখনো ঘুমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক না বলে দশ নম্বর ক্লিয়ার আলহামদুলিল্লাহ পড়ে যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসির শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন অজিফা হিসেবে মানবেন তো কোন সুরায় আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে সেজদা দেব দুই নাম্বার তিনি আল হাইউল কাইয়ুম সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কার কাছে ঠেকা তিন নাম্বার তার ঘুমও নাই ঘুমের আগে যে জিমুনি আছে সেটা চার নাম্বার আকাশ জমিনের এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কার পাঁচ নাম্বার কেয়ামতের দিন যখন থার থার করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানায় ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য কারো তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকার জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আলা আলী দ্য হাইয়েস্ট সর্বোচ্চ আল আযিম দা সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারণ ঠিক কি না বলেন হ্যাঁ আল্লাহর গোলাম হতে পেরে আমরা খুশি নাবে যাই আমরা যা করব ও আল্লাহর খুশি করার জন্য করব যা করব আল্লাহ রাজি খুশি জন্য করব মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেব কার সাথে পারবেন পারবেন আল্লাহর ভালো লাগে আল্লাহর মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন ইদা সাল তাফাস আলিল্লাহ বিষ্ণু বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে ওই দা সান তাফাস বিল্লাহ সাহায্য করার মালিক একজন তিনি কে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন আমিন